আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ বিভিন্ন সময় বিভিন্ন প্রকারের আধুনিক কৃষি মেশিনারি দেখিয়ে থাকে। ঠিক তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের দেখাতে চলেছি এসিআই মিনি পাওয়ার টিলার। এই এসিআই মিনি পাওয়ার টিলারটি হলো 7 হর্স। এই এসিআই মিনি পাওয়ার টিলারটি আপনারা 6 মাস ওয়ারেন্টি পেয়ে যাবেন। এছাড়া সবচেয়ে বড় সুবিধা হলো এই এসিআই মিনি পাওয়ার টিলারটি ডিজেল চালিত ইঞ্জিন, যা 1 লিটার ডিজেলে আপনি 2 বিঘা জমি চাষ করতে পারবেন এবং কাদা ও শুকনায় আপনারা দুইটাই চাষ করতে পারবেন। কাদার জন্য ব্যবহার করা হয়েছে 24টি ফাল এবং শুকনায় যখন ব্যবহার করবেন তখন ব্যবহার করা হয়েছে 24টি ফাল। এই এসিআই মিনি পাওয়ার টিলারটি হেভি কোয়ালিটি। এসিআই মিনি পাওয়ার টিলারটি আপনারা শুকনা কাদায় দুইটাই চাষ করতে পারবেন, ড্রাগন বাগান চষতে পারবেন। তাই যাহাদের নেওয়ার ইচ্ছুক আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া কেউ যদি আমাদের সরাসরি লোকেশনে আসেন, আমাদের লোকেশন হলো চুয়াডাঙ্গা জেলা দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে আমাদের হেড অফিস। এছাড়া আমরা বিভিন্ন কোরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি, শহর থেকে গ্রাম, গ্রাম থেকে প্রত্যন্ত গ্রাম পর্যন্ত। এছাড়া এই এসিআই মিনি পাওয়ার টিলারটি সমস্ত পাসপত্র আমাদের কাছে পেয়ে যাবেন। তাই যাদের নেওয়ার ইচ্ছুক স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া আমরা কৃষি আইটেমের প্রায় 200 আইটেম কৃষি যন্ত্রাংশ বেচে থাকি, ধান মাড়াই মেশিন, মিনি পাওয়ার টিলার, ভুট্টা মাড়াই মেশিন, সানি কাটা মেশিন। তাই যাদের নেওয়ার ইচ্ছুক এগুলাই ফোন দেবেন। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ।